বাহ সুন্দর, ঠোঁট সুন্দর।
নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, তোমাদের সঙ্গে আবারও একটি Vlog video শেয়ার করলাম। রান্না পূজায় এসেছিলাম মামার বাড়িতে। এখানে এসে সবাই মিলে কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল srabani'r rannaghor with vlogকে subscribe করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
দেখো, রান্না পূজার জন্য কিন্তু সমস্ত রকমের সবজির কাটাকুটি পর্ব শুরু হয়ে গেছে। মাসি, বোন এবং মা তিনজনে মিলে কিন্তু সমস্ত সবজি কাটতে বসে গেছে। পুকুর থেকে এই মাছগুলো কিন্তু ধরা হয়েছিল। বাজার থেকে এই ইলিশ মাছ এবং চিংড়ি মাছগুলো কিনে আনা হয়েছিল। মাছগুলোও কিন্তু ভালোভাবে কাটা হয়ে গেছে। রান্না কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমেই সমস্ত সবজিগুলো ভাজা শুরু হয়ে গেছে, মাছ ভাজাও শুরু হয়ে গেছে। রান্না পূজার দিন রাত জেগে রান্না করার মজাই কিন্তু আলাদা। পরের দিন সকালবেলা বাবাইকে অনেক করে বলছিলাম চুল বেঁধে নিতে, কিন্তু কিছুতেই রাজি হচ্ছিল না। দেখো জোর করে ওর এখানে চুল বাঁধা হচ্ছিল। লাস্টে কিন্তু রাজি হয়েছে একটাই শর্তে, যে ওকে গাছ থেকে তেঁতুল চুরি করে খাওয়াতে হবে। কি সুন্দরভাবে ওর কিন্তু চুলটা বাঁধা হয়েছে। তো যেই চুল বাঁধা হয়ে গেছে অমনি চুপ করে বসে আছে, যেন কিচ্ছু জানে না, কত শান্ত মেয়ে। এবার দেখো আমার কোলের কাছে এসে বলছে যে চ তেঁতুল পাড়তে যাব। তো ওর কথা মতন আমরা কিন্তু তেঁতুল পাড়তে চলে এসেছি। চুরি করে খাওয়ার কিন্তু মজাই আলাদা, আবার সেটা যদি হয় টক জিনিস। আমরা সবাই মিলে তেঁতুল চুরি করতে চলে এসেছি।
নে রে।
তুই খাবি সেটা কি কেউ দেখবে? দাঁড়া, তেঁতুলটা সত্যি সত্যি পারবো, জুম করবি কিন্তু, আমি এটা হাত পাবো। আমাকে আবার খিঁচে যেন ফেলে দিসনি, তোদেরকে বিশ্বাস নেই। এই দেখো তেঁতুল পেরেছি।
ওই তো ওই এই ডালটা টান, ওই ডালটা টান, ওই দেখো কত পাতা ঝুলছে।
কই কোথায়?
ওই তো ওই তো ওই তো কত ঝুলছে।
ও হ্যাঁ হ্যাঁ, এটাও পারবো, কিন্তু এটা পারবো।
টান টান।
একবার মনে আছে তো না, তুই আর আমি গা পাতে গিয়ে আমি খালে নেমে গেছিলাম, ফেলে দিয়েছি। এখানেরটা কে ঘোরালি?
আমি।
দে।
আমরা তেঁতুল পেড়ে কিন্তু খাওয়াও শুরু করে দিয়েছি। আর বাবাইকে কিন্তু ভয় দেখিয়েছি যে বাড়ি গিয়ে বলে দেব ও তেঁতুল চুরি করেছে, তাই ও চলে যাচ্ছে।
তোর মুখে লিপস্টিক লেগে দেখি। আমি হাম্পু খেয়েছি, লেগে গেছে। আয় আয় আয়। আরে এই দাঁড়া, নিজের পায়ে দাঁড়া।
দাঁড়াও, একটু হ্যাপি বার্থডে করছি। দাঁড়া, হাতে টুপি পরা।
এই টুপি পরা ভাই, টুপি পরা ভাই, টুপি পরা।
হ্যাপি বার্থডে।
এ
ওটা শুনি বাবা, না না না, ওটাই আর কি না।
ও বাবা মরে যাবে, ও মরে যাবে।
রান্নাঘরে দেখো মা মনসার পূজা হয়েছে। এই দেখো শোঁয়া পোকার গায়ে কেমন পিঁমড়েগুলো চড়ে চড়ে যাচ্ছে। এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু, একটু পরিবেশন করতে বসে পড়লাম। আমার ভাইপো বলছে ওকে কোন মাছটা দিতে হবে। তো রান্না পূজায় রান্না হয়েছিল শাক ভাজা, পটল ভাজা, আমার প্রিয় ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, চিংড়ি মাছ ভাজা, চাটনি, নারকেলের ছাই, বাঁধাকপির চচ্চড়ি, নারকেল ভাজা, পোনা মাছের ঝাল, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের ডালনা, পায়েস, পান্তা এবং ডাল। এই দেখো আমার কিউট বোনপো। পান্তার পরের দিন আমরা সবাই মিলে একটু মন্দিরে গিয়ে বসেছিলাম। তো ওর কোনো কারণ ছাড়াই মাথায় রাগ চলে এসেছে। দেখো নিজের চুল কিন্তু নিজেই ছিঁড়ছে। এরপরে নিজের চুল না ছিঁড়তে পেরে বাবাইয়ের চুল ধরে দেখো টানাটানি করছে। বাবাইকে কি হারে মারছে দেখো, মারছে তার উপর কামড়েও নিচ্ছে। লাস্টে কিন্তু আদরও করে দিয়েছে একটু। দুপুরবেলা খাওয়ার জন্য দাদা এখানে কিন্তু মাংস রান্না করছে। বোন মায়ের কোলে বসে আছে, এখানে মাসিও আছে। তো দুপুরবেলা আমরা সবাই মিলে খেতে বসলাম। খাওয়া দাওয়া ছিল ভাত, ডাল, চচ্চড়ি, মাংস, মাছ। শেষ পর্বে কিন্তু ছিল আইসক্রিম। আমরা সবাই যেহেতু আইসক্রিম খাচ্ছিলাম সেই জন্য দেখো এখানে আমার বোনপোও কিন্তু আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। ও কিন্তু আইসক্রিমের থেকে বেশি আইসক্রিমের কাঠিটাই খাচ্ছিল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল srabani'r rannaghor with vlogকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।